নমস্কার সবাইকে, welcome to your channel G M Study for Dreams. তো আজকের তোমাদের সাথে আলোচনা করব W B P West Bengal police, Kolkata police, যাদের দূরে বাড়ি, অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়ে অনেকের বাড়ি আছে, আলিপুরদুয়ার, আসানসোল থেকে শুরু করে তোমাদের জলপাইগুড়ি, সমস্ত জায়গার ছেলেমেয়েদের জন্য কলকাতা পুলিশ বেটার, তাদের বেঙ্গল পুলিশ বেটার না কলকাতা পুলিশ, এই চাকরিটা কেমন, এটা বেসিক্যালি কেমন অনেকেই জানো, তবু অবশ্যই সেটা সম্পর্কে একটা সুন্দর আলোচনা করব। সবার আগে শুরু করার আগে একটা কথা বলবো, যাদের আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, আসানসোল, দুর্গাপুর অনেক দূরে দূরে বিভিন্ন জায়গায় বাড়ি রয়েছে, সেক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গল পুলিশের চাকরি ভালো বলবো না, তবে ঠিক, কারণ West Bengal all over West Bengal জুড়ে হয় এবং কলকাতা পুলিশ শুধুমাত্র মহানগরী জুড়েই হয়। সেক্ষেত্রে কলকাতা পুলিশের জব সবথেকে বেশি ভালো হবে যাদের কলকাতা থেকে মোটামুটি দু ঘন্টা আড়াই ঘন্টার মধ্যে জার্নিতে বাড়ি চলে যেতে পারবে, সেক্ষেত্রে কলকাতা পুলিশের জবটা বেটার। তো আজকে শুরুতেই সবাইকে বলবো যে জিএম স্টাডি ফর ড্রিমস যারা সবসময় দেখো তাদের তো সবসময় তাদের আন্তরিক ধন্যবাদ জানাই, এবং যারা প্রথম দেখছো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবে, ভালো লাগলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করার আগে সবার আগে বলবো, কলকাতা পুলিশে যে সমস্ত আমার ছোটো বোনেরা রয়েছে, যেহেতু লেডিস ফার্স্ট সবসময়, তোমাদের জন্য সবসময় বলবো যে কলকাতা পুলিশের চাকরি যদি তোমরা এবারের জন্য প্রিপারেশান নিচ্ছ, এর আগেও কয়েকজন জয়েন করেছে, তারা অলরেডি ট্রেনিং করছে, এবং আমাকে সেবার একজন ফোনও করেছিল যে দাদা আমাদের ট্রেনিং হচ্ছে এখানে, আমরা রয়েছি ট্রেনিং সেন্টারে, সেখানে দিন কেমন কাটছে সেসব নিয়ে বলছিলো এবং তাদের মধ্যে আলোচনা করছিল যে এই চ্যানেলটা আমরা দেখতাম। তো সেই বিষয়ে যখন বলছিল তাহলে আমি শুধু বলবো যে কলকাতা পুলিশে মহিলাদের জন্য সবথেকে ভালো বেস্ট যেটা পোস্টিং সেটা হচ্ছে উইনার্স টিম, যে ব্ল্যাক ড্রেস পরে যে সমস্ত মেয়েরা বাইক নিয়ে কনস্টেবল, লেডি কনস্টেবল আছে, অফিসার আছে তার মধ্যে, সেই সেই পোস্টিংটা তোমাদের জন্য বেস্ট। এবং বাকি থানা আছে এবং ট্রাফিক আছে, এবং ট্রাফিক করে যাদের কলকাতা পুলিশের কাছাকাছি কোথাও বাড়ি, হয়তো বাইকে করে চলে যেতে পারবে, পরের দিন ডিউটি শিফটে বা শিডিউলে ঠিকঠাক সময় এসে ডিউটি জয়েন করতে পারবে, তাহলে তোমরা ট্রাফিক করে চলে যেতে পারো। এছাড়া রয়েছে ব্যাটালিয়ান, ব্যাটালিয়ান থেকে তোমরা বিভিন্ন অফিসে থাকলে যেতে পারো বাড়িতে। তাহলে কলকাতা পুলিশের টোটাল আট ঘন্টা ডিউটি হয়, এটা কিন্তু মনে রাখবে। তো শুরুতে কলকাতা পুলিশ যেটা বলতেই হয়, স্থাপিত উনিশশো আঠেরোশো ছষট্টি সালে এবং হেডকোয়ার্টার লালবাজার, আমরা জানি, তবু একবার রিমাইন্ডার দিলাম। এবং পুলিশের যেটা কাজ সেটাই হয় যে আইন শৃঙ্খলা রক্ষা করা, ট্রাফিক হলে ট্রাফিকের মেনটেন করা। দেখো এই যে গরম, এখন আমাদের সিজনের মধ্যে গরমই বেশি মানে ফিলিং হয় আমাদের, সবসময় গরম হয়। একটু গরমের জন্য দেখো আমি একটু গাছে গাছের মধ্যে চলে এসেছি, একটুখানি হালকা মানে বাতাসের মধ্যে একটুখানি ফিলিংসটা অন্যরকম লাগে, বাড়িতে প্রচণ্ড গরম। সেই জন্য এই গরমের মধ্যে যেখানে আমরা একটু গাছের ছায়া খুঁজি, সেখানে ট্রাফিকে কলকাতা পুলিশের কনস্টেবল হোক আর বেঙ্গল পুলিশের কনস্টেবল যারা ট্রাফিকে আছে, তারা খুব মানে পরিশ্রম করে এবং ডিউটি করে। এই ট্রাফিকে যখন ধর্মতলা দেখো যে একটা সাদা পোশাক পরা উর্দিধারী কলকাতা পুলিশের কনস্টেবল হোক, এএসআই হোক, কীভাবে হাত নাড়িয়ে সমস্ত ট্রাফিককে একাই কন্ট্রোল করে, হ্যাঁ, সেগুলো সত্যি মানে প্রশংসনীয়। আর এগুলোর জন্যেই পুলিশের সার্ভিসের প্রতি একটা প্রত্যেকটা মানুষের একটা দুর্বলতা এবং উইকনেস থাকে। তো অবশ্যই তোমরা ট্রাফিকে করতে পারো।
ট্রাফিক নিয়ন্ত্রণ, আইন শৃঙ্খলা রক্ষা করা, এবারে বিভিন্ন ল অ্যান্ড অর্ডার, কলকাতার মধ্যে বিভিন্ন দুর্গাপুজো থেকে বিভিন্ন উৎসব, ধরুন কলকাতার মধ্যে পার্ক সার্কাস থেকে শিয়ালদা থেকে কোনো একটা থানা এরিয়ায় কোনো গণ্ডগোল, ল অ্যান্ড অর্ডার মেনটেন হলো না, একশো চুয়াল্লিশ ধারা হলো, সেখানে থানা থেকে ফোর্স যাবে, ব্যাটালিয়ান আছে রিজার্ভ, সেখান থেকে যাবে, এরকম। আর সবথেকে বড় কথা তোমাদের যে স্যালারি, সেটা নিয়ে তো বলাই দরকার। কলকাতা পুলিশের স্যালারি কেমন? সবই বেঙ্গল পুলিশের মতো স্যালারি, চোদ্দো মাসের মাইনে পাবে। আচ্ছা, চোদ্দো মাসের মাইনেটা কি? সত্যি এটা জিজ্ঞাসার বিষয়। চোদ্দো মাসের মাইনে আমাদের এলাকাতে অনেকেও বলে চোদ্দো মাসের মাইনে পাস, তার মানে তোমার যে বেসিক পেটা আছে প্রায় তিরিশ হাজার টাকার মতো, সেই বেসিক পেটা ডবল পাবে, যোগ করে ডবল দেবে, দুটো একসাথে দু মাস দু মাসের এক্সট্রা পাবে, মানে ওই বেসিক পেটা ডবল পাবে। ধরো তোমার যদি বাইশ হাজার টাকা বেশি হয়, তাহলে তুমি চুয়াল্লিশ হাজার টাকা এককালীন পাবে। সেটা জুলাই মাসে বেঙ্গল পুলিশে পায়, কলকাতা পুলিশে ওরকম পাওয়া যায়। তো সেক্ষেত্রে তোমরা চোদ্দো মাসে মাইনে পাবে এবং স্যালারি সব মিলিয়ে প্রায় উনত্রিশ হাজারেরও বেশি, উনত্রিশ হাজার সামথিং, উনত্রিশ হাজার ছশো পাঁচ। এখন সামান্য তোমাদের প্রতি বছর একটা করে বাড়ে, থ্রি পার্সেন্ট টু পার্সেন্ট করে তোমাদের বেসিকের ওপরে টু থেকে থ্রি পার্সেন্ট করে তোমাদের প্রতি বছর স্যালারি বাড়বে। সেইভাবে তোমাদের স্যালারি ইনক্রিজ হয়। কারণ যদি দু হাজার ছয় সালে পেয়েছে, এবার দু হাজার বারো সালে গিয়ে এই ছ বছরে তাদের টাকা বাড়বে। প্রতি বছর ধরো আমি সাপোজ ধরি টু থ্রি পার্সেন্ট করে যদি বাড়তে থাকে, যদি এক হাজার টাকা করে বাড়ে, তাহলে তার ছ বছরে ছ হাজার টাকা তো মিনিমাম বাড়বে, বাড়বে, তার সাথে আরও কিছুটা বাড়বে। তো এটা তো আমি বললাম মাইনের কথা। এবং ট্রেনিংটা কোথায় হয়? ছেলেদের বেশিরভাগই ট্রেনিং হয় পিটিএস হয়, কেপিটিএ, কেপিটিএ কলকাতা police ট্রেনিং যেটা আছে সেটা হচ্ছে হাওড়াতে, সাত থেকে নয় মাস ট্রেনিং হয়। এবার যদি বলি সাত থেকে এই নয় মাস ট্রেনিং বেঙ্গল পুলিশের ছয় মাস বেসিক ট্রেনিং ধরা হয়, ছয় থেকে সাত মাস। তারপর সেখান থেকে কোনো কমান্ডো বা কোনো স্পেশাল ফোর্সে যখন আবার সিলেকশান হবে, তখন আবার সালুয়াতে গিয়ে সিআইটি ট্রেনিং করতে হয়। সেটা ট্র্যাকের জন্য, সিআইএফের জন্য বা স্পেশাল ফোর্সের জন্য। হুম, সেক্ষেত্রে বেসিক ট্রেনিং আট সাত থেকে আট মাস বা নয় মাসে কেন করা হয়? দেখো, একটা ছোটো বাচ্চা বড় হতে সময় নেয়, বা একটা মানুষ সে আগে কেউ মাস্টার ছিল, কেউ ইঞ্জিনিয়ারিং লাইনে ছিল, কেউ হয়তো একদম খুব মোটাসোটা ছিল, মানে খুব অলস টাইপের ছিল, কেউ হয়তো একদমই কখনো মাঠে খুব ভালো দৌড়াতো না, শুধু পরীক্ষাতে জাস্ট পাস করেছে, এরকম আছে। সবাইকে নিয়ে একটা জায়গা যখন পুলিশে পাস করেছে, ট্রেনিং স্কুলে গেল, সে একজন পুলিশ হবে। পুলিশ হতে গেলে ডিসিপ্লিন লাগবে, প্রতিদিন নিয়ম করে নিজের জামা কাপড় কাচা, নিজের সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করা, সেভিং করা, সব কিছু নিজেকে করতে হবে। বাড়ির কোনো মানুষের সঙ্গে তার অ্যাটাচ থাকবে না, সে একদম আত্মনির্ভর একটা মানুষ হবে। পুলিশকর্মী রাতে ঝড়ে বৃষ্টিতে যেখানে হোক ডিউটি যেতে বলবে, দু মিনিটের মধ্যে এক মিনিটের মধ্যে রেডি হয়ে গাড়িতে করে বেরিয়ে যাবে। এই জিনিসগুলো তো প্রথম থেকে কেউ শেখে না, সেই জন্য ওই ছয় থেকে সাতটা আটটা মাসে তাদেরকে একটা স্কুলের মাধ্যমে, একটা ডিসিপ্লিনের মধ্যে, একটা অনেকগুলো ছেলে মেয়েদের মধ্যে, একটা স্কুলের মধ্যে তাদেরকে একটা নির্দিষ্ট রুলসের মধ্যে আনা হয়। তাদের মেন্টালি ফিজিক্যালি প্রিপেয়ার করা হয় পুলিশ জবের জন্য। এটা বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশ সবার জন্য বললাম, সেই জন্য ট্রেনিংটা করানো হয়। ট্রেনিংটা হয়ে যাওয়ার পর তোমাদের পোস্টিংটা নিয়ন্ত্রণ করে কেপিসিআরও, মানে সেন্ট্রাল যে আরও অফিস। আরও অফিস কোনগুলো? প্রত্যেকটা ডিস্ট্রিক্টে, যেমন বারুইপুর, ডায়মন্ড হারবার, সুন্দরবন করে যত ডিস্ট্রিক্ট আছে প্রত্যেকে একজন করে আরও থাকে, সাব ইন্সপেক্টর র্যাঙ্কের হন, ডবল স্টার, তিনি আরও মানে তিনি সেগুলো কন্ট্রোল করেন পোস্টিং রিলেটেড বিষয়গুলো। সব থেকে উঁচুতে যে টপে রয়েছেন একজন ইন্সপেক্টর থাকেন, তিনি হচ্ছেন সিআরও। সিআরও বেঙ্গল পুলিশেরও আছেন ভবানী ভবনে, আর কেপিতে আছে সিআরও লালবাজারে। সেখান থেকে পোস্টিং কন্ট্রোল করা হয়। তিনটি জায়গায় তোমাদের পোস্টিং হয় কলকাতা পুলিশের। ট্রাফিক খুব বড় একটা ডিপার্টমেন্ট ট্রাফিক, এবং এই ট্রাফিকের মধ্যে ট্রাফিক গার্ডও থাকে, এটা মনে রাখবে। এবং ট্রাফিক হয় police স্টেশন, police স্টেশন মানে ধরো শিয়ালদা থেকে শুরু করে পার্ক সার্কাস থেকে শুরু করে কলকাতার গার্ডেন রিচ থেকে শুরু করে যাদবপুর থেকে শুরু করে যত কলকাতার শ্যামবাজার থেকে শুরু করে প্রচুর কলকাতার এরিয়া আছে, সেখানে তোমাদের পুলিশ স্টেশনে পোস্টিং হয়। এবং ট্রাফিক বলেছি অলরেডি, এগুলো পোস্টে। এবং ব্যাটালিয়ান, ব্যাটালিয়ান মানে ধরো দেখো কমান্ডো আছে, বিভিন্ন স্পেশাল, কলকাতার মধ্যেও র্যাব আছে, সে স্পেশাল বাহিনী, তাদের কিন্তু একটা, হ্যাঁ আরেকটা কথা মনে রাখবে যে সাদা ড্রেস সাদা ইউনিফর্ম দেখলেই যে কলকাতা পুলিশ হবে এরকম কোনো ব্যাপার নেই। যারা প্রজাতন্ত্র দিবসে কলকাতায় কুচকাওয়াজে অংশ নেয়, একে ফর্টি সেভেন এবং যেগুলো আছে ওয়াকি টকিতে কথা বলে, হুম ম্যান প্যাকে কথা বলে হাতে, এগুলো নিয়ে যারা নিয়ন্ত্রণ করে স্পেশাল ফোর্স কমান্ডো বাহিনী, তারাও কলকাতা থেকে হয়, খাকি ড্রেস হয়। কলকাতা এপি, kp এপি থেকে হয়, A P arm, A for Apple নয়, A for arm police. Arm police বেঙ্গলেরও আছে, কলকাতারও আছে, সেক্ষেত্রে শুধুমাত্র খাকি উর্দি দেওয়া হয়। আর ক্যামোফ্লাজ ড্রেস কখন দেওয়া হয়? ব্ল্যাক দেওয়া হয়, কমান্ডো এদের দেওয়া হয়, এটা মনে রাখবে। তাহলে খাকি ড্রেস দেখলেই বেঙ্গল পুলিশ নয়, কলকাতার মধ্যেও খাকি ড্রেস রয়েছে। তাহলে তাহলে আর্ম পুলিশ হলে কলকাতার কী হবে? খাকি ড্রেস হবে। আর আমি কিছুদিন আগেই যখন চাকরি পাইনি, একবার এরকম ভবানী ভবন যাচ্ছিলাম একটা কাগজ জমা দিতে, তো সেখানে বাসে উঠলাম, দেখলাম একটা ছেলে একটা হাতে আর্মস নিয়ে বাসে উঠলো, উঠে একটা জায়গায় নেমে গেল, খাকি ড্রেস পরে উঠলো, হাতে একটা আর্মস মানে আর্মসের প্যাক ইয়ে রয়েছে, আর্মস রয়েছে, সে গেটের কাছে দাঁড়িয়েই, মানে বেশি ওঠেনি, জাস্ট গেটের কাছে উঠে একটু দূরে গিয়ে নেমে গেল। আমি ভাবলাম যে কলকাতা পুলিশে তো সাদা ড্রেস হয়, ছেলেটা কিসে করে? দেখলাম kp ব্যাক লেখা আছে এপি, এপি মানে আর্ম পুলিশ। যাই হোক, তো বুঝলাম যে খাকি ড্রেসও আছে। তো এইভাবে ট্রাফিক গার্ড kp বললাম। এবার আমি তুমি তোমাদের জন্য চলে আসবো আরও কিছু কিছু স্পেশাল সেকশন। এবার আছে এসটিএফ। দেখো এসটিএফ বেঙ্গল পুলিশেরও আছে আর কলকাতা পুলিশেরও আছে। এসটিএফটা স্পেশাল স্ট্রাইকিং ফোর্স, এটা সমস্ত সিনেমাতে আমরা দেখি, যেরকম বিক্রম বেদা, এই সিনেমাটা আমরা দেখেছিলাম, এখানে এসটিএফে একটা ফোর্স দেখানো হয়েছিল, সেখানে আমাদের আমাদের এখানে সাইফ আলী খান আর হৃতিক রোশন যে অ্যাক্টিং করেছিলেন। তো সেখানে এসটিএফ মানে কি, বিভিন্ন জায়গায় টেররিস্টদের অ্যাটাক করা এবং সিভিল ড্রেসে তাদের যে সেভিং করতে হবে, নির্দিষ্ট নিয়ম মেনে পোশাক পরতে হবে, কোনো ব্যাপার নেই, তারা জাস্ট এনকাউন্টার করে, ঠিক আছে। এটা এসটিএফ আছে, কলকাতা পুলিশে এসটিএফ আছে, এটা মনে রাখবে। এই এসটিএফ স্পেশাল টাস্ক ফোর্স বিভিন্ন রকম জঙ্গি দমন শাখা, ধরো নিউ টাউনে কিছুদিন আগে দেখা গেছিলো জঙ্গিরা লুকিয়েছিল, সেখানে কিন্তু এসটিএফ এসে এনকাউন্টার করে তাদেরকে কিন্তু সেখান থেকে ক্লিয়ারেন্স করেছিল।
এবার রিস্ক অ্যালাউন্স একমাত্র শুধু এসটিএপি পায়, বাকি যারা কনস্টেবল, বাকি যারা যারা আমি বললাম যে ট্রাফিক হোক, ব্যাটালিয়ান হোক, এই সমস্ত জায়গায় কিন্তু রিস্ক অ্যালাউন্স পাওয়া যায় না। নেক্সট কী আছে, সিভিল ড্রেস পরে, এটা বললাম। আর ওয়্যারলেস ব্রাঞ্চ, দেখো ওয়্যারলেস অপারেটর প্রতি বছর নিয়োগ হচ্ছে, প্রায় প্রতি বছর বলা ভুল, মাঝে মাঝেই নিয়োগ হয়, মানে বিভিন্ন অফিসে থেকে বিভিন্ন কম্পিউটারের মাধ্যমে ট্র্যাকিং করা, এগুলো ওয়্যারলেস অপারেটর করে। আর কি আছে, কমান্ডোর জন্যে, কমব্যাট ইউনিটের জন্য তোমরা বলেছি সে অ্যাডভান্স ট্রেনিং তোমাদের করতে হবে। এছাড়া আছে আর এফ, দেখো আর এফ রিজার্ভ ফোর্স, এই রিজার্ভ ফোর্স ব্যাপারটা কি, বেঙ্গল পুলিশটা পুরোটাই রিজার্ভ ফোর্সের মধ্যে দিয়ে চল মানে চলে। রিজার্ভ ফোর্স মানে ধরো আট ঘন্টা ডিউটি কলকাতার তো ফিক্সড, কলকাতা পুলিশে তোমার আট ঘন্টা ডিউটি ফিক্সড। আট ঘন্টা ডিউটি করলে তুমি তোমার মতো কোনো শপিং করতে গেলে, কাছাকাছি বাড়ি হলে বাড়ি গেলে, বা অনেক দূরে বাড়ি তাহলে দুদিন ডিউটি করে তোমার বন্ধুর সাথে ম্যানেজ করলে। কিন্তু বেঙ্গল পুলিশে চলো সকাল সাতটাতে তোমার রোল কলে দাঁড় করালো, তোমার ডিউটি অ্যানাউন্সমেন্ট দিয়ে দিল যে তোমার অমুক জায়গায় ডিউটি আছে, বা আসামি নিয়ে যাওয়া বা যে কোনো ডিউটি, ম্যাগাজিন গার্ড ডিউটি হয়ে গেল। হয়ে যাওয়ার পরে তুমি আট ঘন্টা ডিউটি করে এসে ঘরে রেস্ট করছো ব্র্যাকে, সেখানে তোমাকে আবার মুন্সিরা ডেকে নিয়ে যেতে পারে যে অমুক জায়গায় মারপিট হচ্ছে, সেখানে ফোর্স লাগবে, সেখানে তোমার গাড়ি করে আবার বেরিয়ে যেতে হবে। তাহলে একদিনে তোমার চব্বিশ ঘন্টা তোমার এঙ্গেজমেন্ট। সেখানে কলকাতা পুলিশে শুধু আট ঘন্টা ডিউটি হলে হয়তো তোমাকে কেউ খুঁজবেই না, তুমি চলে এলে। এটা ফোর্স সংখ্যা বেশি না কম তার জন্য কি জানি না, এটা সিস্টেম। বেঙ্গল পুলিশে ধরো তুমি এখানে, আমার ধরো কৃষ্ণনগরে পোস্টিং ছিল প্রথম, সেখানে ধরো আমি একটা ব্যাট ব্যারাকে রয়েছি, সেখান থেকে হঠাৎ অ্যানাউন্সমেন্ট হলো যে ভোট গণনা হবে তার ডিউটি, বা যুবভারতী ক্রীড়াঙ্গনে খেলা হবে, সেখানে একটা বাস যাবে, বাসে করে ডিউটি চলে গেলাম। আগের দিন সন্ধ্যে রাতে পৌঁছে গেলাম, রাতটুকু সেখানে থেকে সকালে ডিউটি ধরে নিলাম, বিকেলবেলা হয়তো সন্ধ্যেবেলা খেলাটা হবে, খেলাধুলো হলো, খেলাধুলো হয়ে যাওয়ার পর তারপরে আবার বাসে করে রিটার্ন টু my battalion, মানে রিজার্ভ ফোর্স হিসাবে আবার থেকে গেলাম। ওখান থেকে যে বাড়ি যাওয়া যাবে, এক ঘন্টা দূরে হয়তো বাড়ি, দু ঘন্টা দূরে হয়তো বাড়ি, বাড়িতে চলে গেলাম। সেখানে কোনো কারণে হয়তো বাড়িতে গিয়ে ঠিক টাইম মতো ম্যানেজ করতে পারলাম না বা অতটা সাহসী হতে পারলাম না, তাহলে ব্যাটালিয়ানে পৌঁছাতে না পারলে মেজরের কাছে ঝাড় খেতে হবে, বকা খেতে হবে, অনেক রকম প্রসেসিং শুরু হয়। সেক্ষেত্রে একটু অন্যরকম ব্যাপার। কিন্তু কলকাতা পুলিশে এটা হয় না, কলকাতা পুলিশে আট ঘন্টা ডিউটি। এবারে ডিডি, ডিটেকটিভ ডিপার্টমেন্ট, মোবাইল হারানো, তোমাদের সমস্ত রকম লালবাজারে এটা হেডকোয়ার্টার আছে, মোবাইল হারানোর বিষয়গুলো এগুলো ট্র্যাকিং করা হয় ডিটেকটিভ ডিডি ডিপার্টমেন্ট, ঠিক আছে। কোথায় কীভাবে মিটিং হচ্ছে, কোথায় কী হবে না হবে এগুলো। আর এসবি মেটাল ডিটেক্টর দেখেছো, হাতে একটা মেটাল ডিটেক্টর, হয়তো কোনো জায়গায় একটা মন্ত্রী মিনিস্টার আসবে, সেই স্টেজটা একটা কুকুর দিয়ে কালো মানে সাফারি পরে কয়েকজন এলো, এসে ডগ স্কোয়াড, বোম স্কোয়াড এসে সেই জায়গাটা চেক করে, চেক করে সেই জায়গাটা ক্লিয়ার কিনা, সেই জায়গাটা মানে সিএম আসুক যেই আসুক, সেই জায়গাটা ক্লিয়ার কিনা, কোনো রকম সমস্যা নেই তো, সেই জন্য সেটা চেক করে এস এসবি, ঠিক আছে।
এস চেক, এগুলো এস চেকও বলতে পারি, বেঙ্গল পুলিশে এস চেক আছে, এগুলো বোম স্কোয়াডের মতো চেক করে জায়গাটা ঠিক আছে কিনা। তাহলে বললাম, এবারে <clears throat> এইগুলো ছিল কলকাতা পুলিশের বিশেষ কিছু ডিপার্টমেন্ট, এটা বললাম। এবারে যে জিনিসটা কম্প্যারিজন বলে শেষ করব সেটা হলো, যারা প্রথম থেকে দেখছো thank you. তো অনেক কিছু তোমরা জানতে পারলে আজকে। দেখো কলকাতা পুলিশ আর বেঙ্গল পুলিশ, এবার কোন চাকরিটা তুমি করবে, এবার এটা বলে তোমাদের সঙ্গে কথাটা শেষ করবো এই ভিডিওটা। দেখো বেঙ্গল পুলিশের চাকরি তুমি করবে না কলকাতা পুলিশের, স্যালারি এক, সব কিছু এক। সব থেকে মধ্যে কথা এইটা, যাদের কলকাতার এরিয়ায় বাড়ি, মানে কলকাতার মধ্যে ধরো বেঙ্গল পুলিশে কী হয় দেখো, তুমি ধরো মুর্শিদাবাদে পোস্টিং আছো, ওখান থেকে তোমাকে ডিউটি টেনে আনবে সাউথ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা ডিউটি থেকে নিয়ে যাবে আলিপুরদুয়ার, আলিপুরদুয়ারে ফোর্স চলে আসবে, সিএম যদি সেরকম ভোটের সময় কিছু হয় চলে আসবে একদম ডায়মন্ড হারবার, চলে আসবে কলকাতায়, এরকম চলে আসবে। কিন্তু কলকাতা পুলিশের যে ফ্যামিলি kp, সেটা শুধুমাত্র কলকাতা মহানগরীর মধ্যে তোমার কলকাতা পুলিশের ডিউটিটাই, ওখান থেকে ল অ্যান্ড অর্ডার কোথাও যাবে না, তারা ব্যাগপত্র গুছিয়ে বারবার এদিক ওদিক করবে না। কিন্তু বেঙ্গল পুলিশের এমন হয়েছে, আমাদের, আমি নিজে অসুস্থ হয়ে পড়েছি গতবার, বা আমার বন্ধুরাও, মানে একবার ব্যাগ গুছানো শুরু হয়েছে মানে পরপর ব্যাগ গোছানো শুরু, মানে একটা ব্যাগে ধরো শীতকাল, তোমার একটা কম্বল, একটা মশারি, জলের বোতল টোতল নিয়ে একটা বেডিং তোমার রেডি থাকবে, বাঁধা থাকবে বেডিংটা, সেই বেডিংটা চলন্ত বেডিং আমরা বলতাম। আর গরমকালে সেটা কত কষ্ট ভাবো, যে একবার এই যে ভোট হয়ে গেল, এই ভোটে যে কী করে সত্তর দিনে ছত্তিশগড়ে ডিউটি হয়েছে, সত্তর দিনের শিডিউল, মানে বেঙ্গল পুলিশ গেছে, মানে আমাদের কৃষ্ণনগর থেকে গেছে একদম ছত্তিশগড়ে, আমরা গেছিলাম বিহারে। তাহলে এই জিনিসগুলো কলকাতা পুলিশে করতে হবে না। কোনো কারণে যদি বাইরের স্টেটে যেতে হয়, সেটা যদি স্পেশাল ব্রাঞ্চে কেউ থাকে, কোনো কারণে রেট হবে, সেটা একদিন দুদিন ট্রেনে করে যাবে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু এই জিনিসগুলো, তারপরে একজন হয়তো ডায়রিয়া মতো হয়ে গেল, এই গরমে বারবার বাইরে হোটেলে খাওয়া, ধরো তোমাকে ল অর্ডার করতে আসা হয়েছে, তুমি আলিপুরদুয়ার থেকে বা জলপাইগুড়ি থেকে এসছো সাউথ চব্বিশ পরগনা কোনো একটা জায়গায়, সেখানে দুপুরবেলা খেতে চাও একটা হোটেলে গেলে, গিয়ে দেখলে তরকারিটা খারাপ, পচা ডাল বা খারাপ জিনিস, রাত আগের দিন রাতে জাল করে জাল দিয়ে দিয়ে দিল, তোমাকে সেটা খেতে হবে। এই জন্যে একদিন সেবার একটা কমেন্ট দেখছিলাম যে কলকাতা পুলিশের কনস্টেবলরা খুব হ্যান্ডসাম হয়। তা কলকাতা পুলিশের কনস্টেবলের একটু মানে পোশাক আশাক চকচকে, একটু স্মার্টনেস কেন হয়, এটা একটা আরেকটা বড় কারণ আমি বলি। দেখো বেঙ্গল পুলিশে আমার যখন প্রথম ডিউটি পড়ে মেদিনীপুরের একটা প্রত্যন্ত গ্রামে, সেখানে পুরো করোনায় ভরে গিয়েছিল। ফার্স্ট করোনা ডিউরিং করোনার পিরিয়ড তো আমি চাকরি পেয়েছি, সেখানে পুরো গ্রাম করোনা, একটা কোনো দোকান নেই, না একটা কোনো উন্নত জায়গা, সেই প্রত্যন্ত নিশ্চিহ্ন একটা গ্রামে আমার ডিউটি। তাহলে বেঙ্গল পুলিশ কোথায় না কোথায় পৌঁছে যেতে পারে। জলঙ্গিতে একটা ক্যাম্পে ছিলাম, গোপালপুর ঘাটে, সেখানে একটা ক্যাম্পে, সেখানে আমি একটা ক্যাম্পে আমি একা আছি, একজন অ্যাজ এ কনস্টেবল, একজন ফোর্স, একা। সেই জায়গাটা এখনও ডাকাতের দল বেরোয় রাতের বেলা, সেখানে একটা হিটার আছে, সেখানেই ডাল সিদ্ধ ভাত তরকারি যা হোক করে খেতে হবে।
তো সেই রকম পরিস্থিতিতে বেঙ্গল পুলিশে পড়তে হয়, ওই জন্যে পোশাক আশাক মানসিক ডিপ্রেশনের মধ্যে সেগুলোর দিকে ধ্যান তারা রাখতে পারে না। কিন্তু কলকাতা পুলিশে তুমি যদি চাকরি পাও, সবসময় কলকাতা মহানগরী সেই আলো রোশনাই, সেই চকচকে ব্যাপারটা, এটা মেট্রোপলিটন এরিয়ার বলে কথা। সাদা ড্রেস তো পরবে, কত সুন্দর তুমি পোশাক আশাক, আট ঘন্টা ডিউটি করবে, আলটিমেটলি তুমি তো ছাড়া পাবে। তুমি আট ঘন্টা ডিউটি, এবারে খুব এমার্জেন্সি হয়ে গেল, মাঝে মাঝে তো পুলিশের চাকরি, এমার্জেন্সি চাকরি, এটা মাথায় রাখতে হবে, হতেই পারে প্রবলেম, তুমি একটু ডিউটি করলে তা কী আছে, কিন্তু আট ঘন্টা ডিউটি করে তুমি সাউথ সিটিতে ঘুরতে গেলে, একটু শপিং মলে গেলে, ওয়াইফকে নিয়ে, মাকে নিয়ে, বাড়ির কাউকে নিয়ে যদি তুমি ফ্যামিলি নিয়ে থাকো, তুমি তাদেরকে নিয়ে একটু বেড়াতে গেলে কলকাতায় যে কোনো শপিং মলে, সিনেমা হলে ঘুরতে গেলে অনেক সুন্দর কলকাতা পুলিশের চাকরি, চকচকে, স্মার্ট অ্যান্ড ব্রাইট। এবার আমি বলি কলকাতা পুলিশের চাকরি তাদের জন্যই ভালো যাদের কলকাতা থেকে আট ঘন্টা ছুটি পেলে, তার মানে আট ঘন্টা ডিউটি করার পর যদি একটু ম্যানেজ পা বাড়ি আসতে পারবে, তাদের জন্য অবশ্যই ভালো। আর যারা অনেক দূরে দূরে বাড়ি তাদের জন্য বেঙ্গল police ভালো। এবার তোমার দূরত্ব নির্বাচন করতে হবে, কলকাতা জোন থেকে কতটা দূরত্বে আছো। কিন্তু আমি ওসব বলবো বাছাবাছি নয়, my dear aspirants, little আমার ভিউয়ার্স, সবাইকে ভালোবাসা রইল, কেউ কিছু বাঁচবে না, যেটা পাবে কলকাতা বেঙ্গল আবগারি যাই পাবে যেটা গ্র্যাব করো। চলো আরও কলকাতা পুলিশের তথ্য অনেক হয়, হয়তো সব কিছু হয়তো একটা ভিডিওতে হলো না। ভালো থেকো সবাই, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে, ভালো লাগলে সাবস্ক্রাইব করবে। G M Study for Dreams always with you, হাল ছেড়ো না বন্ধু।